ফিরিয়া একখান আজব প্রেমর গজব কাহিনী। বিয়ার লাক্কতে ফুড়ি ঘরো থইয়া মার মাথার মাঝে উঠি গেছে গিয়া প্রেমর নেশা। যে সময় ফুড়ি বিয়া দিয়া দামান পাওয়ার কথা, অউ সময় মা জননীয়ে তিনটা হুরুতা ফালাইয়া আরেকজন তিন হুরুতার বাফর লগে দিছইন চুপ্পুত্তি উড়াল। জামাইয়ে বাড়ি সুন্দর করার লাগি আনছিলা মেস্তর বেটারে ঘরো কাম করার লাগি। হেরে দিয়া বউয়ে মেস্তর বেটার লগে ইটিস পিটিস মারিয়া দিছইন চুপ্পুত্তি উড়াল। ওরকম একটা অসামাজিক ঘটনা ঘটেছে কাছাড় জেলার শিলচর বেরেঙ্গা বাগাডরও। জানা গেছে যে অউ এলাকার জলালউদ্দিন লস্করর ফুয়া সেঙ্গন লস্কর নামর একজন মানুষ, পেশায় তাইন একজন হুরুমুরু ব্যবসায়ী। তাইন 17 বছর আগে হরিনগরর বাসিন্দা তাজিমুদ্দিন লস্করর ফুড়ি সানা বেগমর লগে ইসলামিক রীতিনীতি মানিয়া বিয়ার বন্ধনো আবদ্ধ অইছলা। তারার সংসার বেশ ভালাউ আছলো। ঘরো তিনটা বাইচ্চা আছলা, একটা মেয়ে আর দুইটা ছেলে। অনুমানিক বড় মেয়ের বয়স অইবো 15 বছর। বিগত কয়েক মাস আগে তানর নিজর ঘরো কাম করানির লাগি মেস্তইর আনছিলা। একই এলাকার বাসিন্দা কুতুবুদ্দিন মজুমদারর ফুয়া সঞ্জু আহমেদ মজুমদার, পেশায় তাইন একজন টুকটুকির ড্রাইভার। মহিলার জামাইয়ে করা অভিযোগ মতে, সেঙ্গনর বউ সানা বেগমর অবৈধ প্রেমর সম্পর্ক আছলো অউ ছেলে ইজনর লগে। কামর বাহানা করিয়া সঞ্জুয়ে সেঙ্গনর ঘরো গেলে তারার অবৈধ প্রেমর রং জমিয়া উঠিছে। অবাধে অবৈধ শারীরিক সম্পর্ক করতে দেখতে পাইছইন ঘরর কামো থাকা মেস্তরেরা। সেঙ্গন ঘরো না থাকার সুযোগ বুঝিয়া সানায় অবৈধ প্রেমর সম্পর্ক চালাইয়া গেছইন। অবৈধ প্রেমর সম্পর্ক সেঙ্গনে টের পাইলাইলে কয়েকবার বাধা দিছইন, উল্টা হুমকি আর ধমকি দিছইন বউ সানায় তানে। নিরুপায় অইয়া তাইন তানর বাবার বাড়িত ই বিষয়ে জানাইলে কুনু লাভ অইছে না। এর ফাঁকে দিয়া সুযোগরে কামো লাগাইয়া সেঙ্গনর বউ সানায় গত জুন মাসর 19 তারিখ ঘর থাকি চুপ্পুত্তি উড়াল দিছইন। যাওয়ার সময় সানা বেগমে নগদ 2 লাখ টেকা আর সোনার অলংকার লইয়া চুপ্পুত্তি উড়াল দিছইন বুলিয়া জামাইয়ে অভিযোগ করছইন। এর বাদে সেঙ্গনে খবরাখবর লইয়া জানতে পারছইন যে ই এলাকার কুতুবুদ্দিনর ছেলে সঞ্জু মজুমদারর লগে চুপ্পুত্তি উড়াল দিয়া গেছইন। ই বিষয় লইয়া নিরুপায় অইয়া থানাত একখান মামলাও দায়ের করছইন তাইন। সংবাদ মাধ্যমর লগে কথা কইতে গিয়া কইছইন, তানর বউরে আর বউ হিসাবে কুনুদিন গ্রহণ করতা না, এক কথায় সুজা জানাইয়া দিছইন সেঙ্গনে।
আমার বাড়ি অইলো বেরেঙ্গা বাগাডর। আমার নাম এমনিতে গাঁওত দেওয়ান সেঙ্গন, আমার নাম অইলো আমির হোসেন। আমি বিয়া করলাম 17 বছর আগে সানা বেগম লস্কর, তাজিমুদ্দিনের মেয়ে।
কোন জায়গা থেকে?
হ্যাঁ?
কোন জায়গা থেকে বিয়া করছো?
হরিনগর থেকে।
আচ্ছা, এরপরে?
এরপরে তাইনে 17 বছর আগে বিয়া করলাম।
কেমন আগে বিয়া করছলায়? আচ্ছা।
তে আমরার পরিবারটা দেখা গেল খুব সুন্দরে চলছে। চলার বাদে আমি একটা মেয়ে পাইছি, দুইটা ছেলে পাইলাম, পাইয়া তবু আমরা বউ সংসারটা খুব মেয়েটার বয়স হইলো 15 বছর।
মেয়েটার বয়স কত হইব? আচ্ছা, আর ছেলে দুটার?
ছেলে বড়টার বয়স হইলো 13 বছর, ছোটটার বয়স হইলো 11.5 বছর।
আচ্ছা।
আর আমরা চলের আজ 3-4 মাস থেকে দেখা যায় তাইনে খুব ফেনো ব্যস্ত, একটা ছেলের লগে আমি দৌড়িয়াও ধরতাম পারি না।
আচ্ছা।
আর কয়দিন থেকে দেখি কিতা ঘন হয়ে গেল। আমি ভিডিও কলে দৌড়ি গিয়া ধরতেও তারা খাটাখাটি করলাম, তারা লুকাই লুকাই মাতইন, বুঝতাম পারি না আমি। এরপরে দেখা যায় কিতা খুব ঘন হইলো, ঘন হইতে হইতে দেখা যায় ঈদ আইলো, বকরা ঈদ আইলো। এই বকরা ঈদর পরে দেখা যায় কিতা 19 তারিখ বকরা ঈদ গেল, আর 17 তারিখ বকরা ঈদ গেল, 19 তারিখ তাইন এরে লিয়ে চুপুত মারি দিলা।
কার লগে গেছইন তুমি কি জানো নি?
ইবা মারছি সঞ্জীব মজুমদার কুতুব ড্রাইভারের ছেলের লগে।
কোন জায়গাত বাড়ি?
বাড়ি হইলো আমরা বাগাটর।
মানে এক এলাকার?
এক এলাকা।
আচ্ছা, এরপরে?
ও তো তাইন এখানে গেলা গিয়া, এরপরে গেলা কোন হানো আগো সঠিক আমরা তো জানি না। এখন পরে বুঝা যায় তাইন গেলা গিয়া তান কোন হানো গেছইন সঠিকও জানি না। এখন তান বাবার বাড়িত নি আরো কোন জায়গায় জানি আমরা সঠিকও জানি না।
আচ্ছা, এই বিষয় নিয়ে কোনো থানাত মামলা করছো নি?
ও একটা এফআইআর দিছি। আমার টেকা আরো ঘরো আনলো, আমার লগর জনে টেকা 2 লক্ষ দিছিলা যে কার বিয়া আমরা মরিচের ব্যবসা করি।
আচ্ছা।
এই টেকাটা লাগাইবার লাগি, এই টেকাটা তাইন লইয়া গেছইন গি। আরো আমরা বিকেছি কি আসলো 1200-1300 টেকা, এগুলো লইয়া গেছইন গি। আমার ভাতিজার কাছ থেকে আরো 1000 টেকা লইয়া গেছইন গি, আমি 8000 পাই ভাতিজার কাছে, এগুলো লইয়া গেছইন গিয়া। আমার মেয়ের সোনা গয়না আসলো, তাইনের সোনা গয়না আসলো, এগুলো লইয়া গেলা গিয়া। এরপরে কাপড় চাপড় যাবতীয় সব লইয়া গেছইন গিয়া। আমরা বুঝ পাইছি না, তার মা এদিন আইছইন, আইয়া ওই ছেলেগুলো টুকটুকিত নিয়া আগে দিলা থইয়া গেছইন গিয়া। তাইনে রাত 10টা 10টার সময় তাইন বাড়ি গেছইন গিয়া, পিনর কাপড় পিন্দিয়া। আমি তো কই, এটা তুমি ঢং করতা মনে করে। এর বাদে দেখি হাছাও গেলা গিয়া। আমার মেয়ে উঠে কয়, "বাবা, মা নাই ঘরো।" ও আমরা তুকাতুকি খুঁজ পড়ছে।
তুমি জানার পরে তান বাবার বাড়িত কোনো কিছু ইনফরমেশন করছলাই?
দিছি।
পরে তারা কিতা করছে?
তারার মারে কইছি, মায়ে কিচ্ছু মাতছইন না, চুপ মারি তখন। ভাই অনো আমার লগে 15-20 দিন রইছে, ভাইরে আমি বেজান কইলাম, "তোর বইনরে তুমি দাড়ি দে", হে দাড়ি দে না। তারা মেডিকেল যাওয়া আওয়া করছইন, হে সব কিছু জানে ভাইটায়। আর তারা বাবারে আমি তিন চারবার করে কইছি, আমার লগর জনরে কওয়াইছি, কইলাম ওরকম ওরকম, ওর লগর জনে কইলো, "তুমি আও, এই তোমার মেয়েটারে বুঝাও, কোন ছেলের লগে খালি ফোনো মাতে, এটা এ বেটা পারে না সামালতো, তে তুমি তোরা আইয়ে বুঝাও।" তার বাবা আইলা না, আইতা কইয়া আইলা না, এরপরে তো কাণ্ডটা ঘটি গেল।
আচ্ছা, এখন তুমি কিতা চাও তানরে? তাইন আইতা?
না, আমি চাই এখন আমার তাইন মান সম্মান ইজ্জত ইজ্জত ডুবাইয়া গেছইন গিয়া, ই বেটি আমার লাগে না, আমি চাই না ই বেটি। কেনে আচ্ছা। আমার ভাইয়াইন্তে, আমার চাচাইন্তে তারা না করছইন যে ই পরিবার লই আমি খাইতাম না, এগে আমার ইজ্জত যাওয়া গেছে, বাগড়া বেটি লই আমি আর খাইতাম না, শেষ। বুঝছেন, ই বেটি আমার লাগে না। আমার মানে বাচ্চা তো না করছে।
মানে তোমার এই স্ত্রী এখন লাগতো না?
লাগতো না, স্ত্রী লাগতো না, আমার মান সম্মান যাওয়া গেছে। আরেকজনের লগে বাগিয়া গেছে কি যখন এই যে হিগু তান জামাই লাগে এখন, আমার তাইন বালা পাইন না। মানে আমারে ঘরো আইলে তাইন খানি খুনি দিতে পারেন না, আমারে দেখতে পারেন না তাইন। আমি আইলে তাইন চেপ পালায়, দূর দূর করি যা ওলা কইন এরকম। আগে আমি না আইলে না তাইন ভাত খায় না। আর এই কয়দিন থেকে এগুলো তান প্রেম লাগায়, আমার তাইন বালা পায় না। আমার উঠিয়া কইবা, "তুমি হরো, হরো", এরকম কইন করিয়া তাইন আমার থেকে সরিয়া যাইন গিয়া, আমার সকালে ঘুম থেকে উঠে চাও দেয় না, আমি উপাস যাই।
এই বিষয় নিয়ে তা মানে তোমার স্ত্রীর লগে কোনো মানে এই বাধা করছলায়নি তুমি, মানে বাধা দিছলায়নি?
বাধা বেজান দিছি, মানে কইছি তুমি ফোনো মাতিও না, যা কিতা লাগি আর আমি তো ইয়া আর ছেলের লগে তুমি ফোনো কিতা লাগি মাতো।
আচ্ছা।
হ্যাঁ, আমি তোমার স্বামী, আরেকজনের লগে কিতা লাগি মাতো।
হ্যাঁ, আমার লগে তোমার ভালোবাসা নাই নি? পরবর্তী দিন আমি খুব মাথায় বললাম, আমার হাতে মন্দি উন্দি লাগাই দেও তুমি। কইছে, না দিতাম না, তোমার কেলে মন্দি লাগাই দিতাম।
হ্যাঁ, যে ছেলের লগে গেছে, কিতা বিবাহিত নি?
তাইনে কইছে তো বিবাহ।
যে ছেলের লগে গেছেন যেন তাইন বর্তমানে?
এগুলো বিবাহ ছেলে।
মানে বাচ্চা কাচ্চা কয়টা আছে?
বাচ্চা কাচ্চা এগুলো তিনটা আছে।
তিন বাচ্চার লগে? আচ্ছা, ঠিক আছে। এখন তোমার লাগে না তোমার এই
আমার লাগে না, স্ত্রী লাগে না। মানে আমার ইজ্জত ডুবে গেছে, বাগড়া বেটি আমি আর আনতাম না।
তোমার নাম কিতা?
শবনম বেগম লস্কর।
জুরে কও তোরা।
শবনম বেগম লস্কর।
দেখো যে কিতা হইছে। গো, তুমি কি কতখান জানো?
আমার মা বেটা একজনের লগে। ডেইলি আইতো বেটা একজন আইতা, আইয়া আমরা ঘরে আমরা বাহর দিয়ে এটা ঘর থেকে। আর কলে কলে ওজন আনিয়া ঘরে দরজা মারি।
এ বেটা চিনো নি তুমি?
সঞ্জু মজুমদার লস্কর।
সঞ্জু মজুমদার না নি? আচ্ছা। আর তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
বর্তমানে যাও নি?
না, যাইতে দেয় না।
কেনে যাও না?
তাহারে কাম করাইতা হয়।
কে কাম করাইতা করে?
মায়।
মানে মায়ে কাম করাইতা করে তোমার স্কুল বন্ধ করাইছইন। তোমারে দিয়ে কাম করাইন? তাইন করইন না নি? তাইন কেনে করইন না?
তাইন তো ফোনে মাতিতা।
ফোনো মাতবার লাগে নি? আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন?
তিনজন।
ভাই কয়জন?
দুইজন।
বোন? আচ্ছা, ঠিক আছে।
আমি 15-16 দিন কাম করছি, 15-16 দিনর মাঝে দেখছি যে বেটিরে খালি ভিডিও কলও মাতে। আমি সামনে দিয়ে গেলে মোবাইলটা সরাইলাই, মোবাইলটা দেখবার দিই। এরপরে ছেলে যে ফোনও মাতের, এটা জিগাইছি ফিরিবার, হাসনি করো কাম করে, এদিকে দেখলে কিতা হইবে? বলে, না, হাসনে আমার সাথ দিব। এর বাদে ঈদর 2-3 দিন আগে ফিরিবার ও ছেলেটা ঘরো আইছে, আইয়া আমরা সব রে ও সঞ্জু মজুমদার যে ছেলে, ও ছেলেটা টুকটুকি লইয়া আইয়া ঘরো আইছে।
কোন ছেলে?
তার আইয়া তারা দুজনে ঘরো একলা একলা, আমরা ও নয়া ঘরো কাজ করিয়া।